আমরা আগে জানতাম তিনটা হবে তারপরে জানতাম চারটা হবে এই সিজার করে দেখি যে পাঁচটা হয়েছে আমি ইনশাল্লাহ এখন ভালো আছে কিন্তু কথা বলতে পারিত্ব না আমার খুব বড় বড় লাগছে খুব ভালো লাগছে মামা তোমার সাথে কথা বলতে মানুষের কিছু খার ঠিক নয় এর আগে দুইটা মেয়ে আছে ওনার মাও ভালো আছে বাচ্চার মাও ভালো আছে আমার মামাও সবাই খুশি খুব আনন্দিত আমার এলাকায় মনে হয় যে মানে গরু খাসির অবস্থা যে এরকম আনন্দ হচ্ছে মনে হয় যে মাইক বাজা আনন্দ হচ্ছে এত সুন্দর লাগতেছে আমাদের এলাকার তো জীবনে এরকম হয় নাই খুব প্রচন্ড লোক আসতেছে এই যে দেখার জন্য এত লোকজনের ঢল এর আগে দুইটা মেয়ে আছে এই পাঁচটা ছেলে পাঁচ ছেলের বাবা যেটা ওনার ওনার নাম হচ্ছে আব্দুল মজিদ ওনার ওয়াইফের নাম হচ্ছে মেরিনা আক্তার আব্দুল মজিদ মালয়েশিয়া থাকে আমার হচ্ছে মামা হচ্ছে উনি মালয়েশিয়া থাকে গর্ভবতী মা পোশ বেদনা আমাদের রাশিয়া মেডিকেল কলেজ হাসপাতালে বাইশ নম্বর ওয়ার্ডে ভর্তি হয় পরবর্তীতে আজকে তার সিজারিয়ান অস্ত্রোপচার হয় এবং মা একই সাথে পাঁচটি ছেলে সন্তানের জন্ম দেয় বর্তমানে পাঁচটি ছেলে সন্তান এবং মা ও হয় সুস্থ আছে তো মেডিকেল সায়েন্সের থেকে দেখতে গেলে অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার কেননা আমরা এটাকে বলি যেমন টুইন ট্রিপলেট ট্রিপলেট এই ব্যাপারগুলো ঘটে কিন্তু পাঁচজন বা তার বেশি হওয়াটা একটু রেয়ারই এবং একই সাথে পাঁচটা ছেলে সন্তান বা একই লিঙ্গের সন্তান জন্ম হওয়ার বিষয়টাও একটু রেয়ার বলা যেতে পারে মজার বিষয় হলো এই মহিলার কিন্তু আগে আরও দুটি বাচ্চা রয়েছে তো সেদিক থেকে যদি দেখা যায় সেই দুটি বাচ্চা কিন্তু একজন একজন করে হয়েছে এবং তারপরে একসাথে পাঁচটি বাচ্চা এই একদিক দিয়ে দেখতে গেলে একটা মানে বিরল ঘটনা তবে তারা যেহেতু সুস্থ আছেন তাদের জন্য আমাদের শুভকামনা স্বাগত পেরেছি